দ্রুত ওজন কমানোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। উল্টো দ্রুত ওজন কমাতে গিয়ে নিজের অজান্তেই নিজের শরীরের মারাত্মক ক্ষতি করে ফেলেন। কেউ কেউ আবার ডায়েট কন্ট্রোল করতে গিয়ে খাওয়া দাওয়া কমিয়ে দেন, এমনকি একেবারেই ছেড়ে দেন, যা সম্পূর্ণই অনুচিত। মনে রাখতে হবে, ডায়েট কন্ট্রোল করা মানে খাওয়া দাওয়া বন্ধ করা নয়। এতে প্রয়োজনীয় শক্তির অভাবে শরীর দুর্বল হয়ে পড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়, কিন্তু কাজের কাজ যেটা সেটাই ঠিকমতো হয় না। অপরিকল্পিত উপায় গ্রহণ করার কারণে ওজন না কমে দেখা দেয় নানান ধরনের সমস্যা। আগের পর্বে আমরা ওজন বাড়ার কিছু কারণ আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজ থাকছে ওজন কমানোর কিছু সহজ উপায়। প্রতিদিন তিন কোয়া রসুন। প্রতিদিন সকালে উঠেই খালি পেটে দু থেকে তিন কোয়া রসুন চিবিয়ে খেয়ে নিন। এর ঠিক পরপরই পান করুন লেবুর রস। এটি আপনার পেটের চর্বি কমাতে দ্বিগুণ দ্রুত গতিতে কাজ করবে। তাছাড়া দেহের রক্ত চলাচলকে আরও বেশি সহজ করবে এটি। লেবুর রস। এক গ্লাস গরম জলে অর্ধেকটা লেবু চিপে নিন। এতে এক চিমটি লবণ মিশিয়ে নিন, চিনি দেবেন না। এবার পান করুন প্রতিদিন সকালে। এটি আপনার দেহের বাড়তি মেদ ও চর্বি কমাতে সবচেয়ে ভালো উপায়। তেলের স্প্রে। খাবারের তেল থেকে সিংহভাগ ফ্যাট জমে শরীরে। বেশি তেল এড়াতে রান্নাঘরে রাখুন তেলের স্প্রে। তেলের বোতল বা বয়ামের বদলে স্প্রে ব্যবহার করলে খাবারের তেলের পরিমাণ কমবে। তেল কমলেই শরীরে ফ্যাট কমবে। কাজু বাদাম, কিশমিশ। রান্নাঘরের ক্যাবিনেটে রাখুন কাজু বাদাম, কিশমিশ, আখরোট, কাঠবাদামের বয়াম। হালকা খিদে পেলে অকারণ স্ন্যাক্স থেকে বাঁচতে সেরা উপায় এটাই। এরা যেমন ওজন কমাবে, তেমন পেটও ভরাবে। প্রচুর পানি পান করুন। মেদ কমানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে পানি। পানি শরীরে জমে থাকা টক্সিন এবং শর্করাকে শরীর থেকে বার করে দিতে সক্ষম। প্রস্রাবের সঙ্গে শরীরের এই সমস্ত ক্ষতিকর পদার্থ শরীর থেকে বেরিয়ে যায়। এতে শুধু যে শরীরকে সুস্থ মনে হয় তাই নয়, পাশাপাশি মেদও কমে যায়। খাবার তালিকা করুন। বারবার খাবার দ্রুত ওজন বাড়িয়ে দেয়, তাই এসব খাওয়ার সময়ও নির্ধারণ করে নিন। সকালের খাবার, দুপুরের খাবার ইত্যাদি সব মিলিয়ে যেন পাঁচবারের বেশি না খাওয়া হয়।
মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকুন। মিষ্টি জাতীয় খাবারগুলো শরীরে ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয়। ইনসুলিন হলো শরীরে চর্বি সংরক্ষণ করার প্রধান হরমোন। দেহে ইনসুলিন বেড়ে গেলে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়, ফলে দৈনন্দিন খাওয়া খাবারগুলো শরীরেই থেকে যায় এবং ওজন বাড়িয়ে দেয়। না খেয়ে থাকবেন না। আমরা ডায়েট মানেই না খেয়ে থাকা মনে করি, এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। না খেয়ে থাকলে ওজন কমবে না, বরং অসুস্থ হয়ে যাবেন। তাই দিনে তিন থেকে চারবার খেতে হবে, তবে পেট ভরে খাওয়া যাবে না। বেশি বেশি পানি খেতে হবে। ডাক্তারের ঔষধ খাওয়া অবস্থায় ওজন কমানোর পরিকল্পনা করলে সেটা আগে ডাক্তারের সাথে আলোচনা করে নিন। নিয়মিত ব্যায়াম করা, এটি খুবই কার্যকর। সপ্তাহে আপনাকে দুই থেকে তিনবার জিমে যেতে হবে। শুধু গিয়ে বসে থাকলেই হবে না, আপনাকেও ওজন কমানোর জন্য উপযুক্ত ব্যায়ামগুলো করতে হবে। যদি জিমে নতুন যাওয়া শুরু করেন তাহলে প্রথম দিনেই কষ্টকর ব্যায়াম করা উচিত নয়, এতে উল্টো ফল হতে পারে। তাই ব্যায়াম করার আগে প্রশিক্ষকের সঙ্গে পরামর্শ করে নিন। সঠিক ডায়েট মেনে চলুন। ডায়েট করার আগে জেনে নিন ডায়েট আসলে কি, কার জন্য কোন ডায়েট প্রযোজ্য, কত ধরনের ডায়েট হয়, কোন ডায়েটের কি কি উপযোগিতা, ডায়েটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ইত্যাদি বিষয়। প্রয়োজনে পরামর্শ নিন একজন অভিজ্ঞ ডায়েটিশিয়ানের, কারণ আপনার শরীরের চাহিদা অনুযায়ী আপনার বেছে নেওয়া ডায়েট উপযোগী কিনা তা একজন ডায়েটিশিয়ান বা পুষ্টিবিদ ভালো বলতে পারবেন। ফাস্ট ফুডকে না বলুন। প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড, কোমল পানীয়, সোডা এই খাবারগুলোকে একেবারেই না বলুন। আপনার নিজেকেই নিশ্চিত হতে হবে আপনি ওজন কমাতে চাচ্ছেন, কারণ কেউ আপনার ওজন কমিয়ে দেবে না। উপরের নিয়মগুলো মেনে চললে ওজন আপনা আপনিই কমতে শুরু করবে। তার জন্য শুধুমাত্র দরকার আপনার ধৈর্য শক্তি।